আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমরা গত লেকচার অ্যালকেনের প্রথম লেকচারের মধ্যে আমরা দেখছিলাম যে অ্যালকেন প্রস্তুতির কয়েকটা ধাপ দেখছিলাম। সেখানে দেখছিলাম যে উডস বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, হাইড্রোজেনেশন বিক্রিয়া, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া এবং গ্রিগনার্ড বিকারক হতে আমরা অ্যালকেন প্রস্তুত করেছি। আজকে আমরা তার পরবর্তী যে প্রসেসগুলো আছে, অর্থাৎ কূপ সংশ্লেষণ, উড কৃষ্ণার বিজারণ বিক্রিয়া, উচ্চতর অ্যালকিনের ভাঙন এবং কয়লা হতে মিথেন গ্যাস প্রস্তুতি, এই যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখি। এক নম্বর প্রসেস আজকের জন্য এটা হলো কোপ সংশ্লেষণ। তো আজকে আমরা কোপ সংশ্লেষণ দেখব যে কোপ সংশ্লেষণ বিক্রিয়া জৈব অ্যাসিডের দুই অণু লবণ এর সাথে দুই অণু পানি যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে এখান থেকে আমরা কি পাবো? আমরা এখান থেকে পাবো অ্যালকেন। আমি সুবিধার্থে এখান থেকে লিখতেছি দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড, এর সাথে আমরা পাবো হাইড্রোজেন গ্যাস এবং দুই অণু কার্বন ডাইঅক্সাইড। তো এই প্রসেসগুলোর জন্য আমরা এই ফরম্যাটটা মনে রাখবো। আমরা এক্সাম্পল হিসেবে একটা জৈব অ্যাসিডের দুই অণু সোডিয়াম লবণ নিচ্ছি, দুই অণু H3COOH, যেটাকে আমরা সোডিয়াম অ্যাসিটেট বলি, এর সাথে দুই অণু পানি। যদি আমরা এখানে কি করি, তড়িৎ বিশ্লেষণ করি, তাহলে সেখানে থেকে আমরা কি পাবো? মূলত প্রসেস এখানে অ্যালকেন জয় কার্বন বিশিষ্ট, এইটা ডাবল হবে। অ্যালকেন এখানে এই সম্পূর্ণ যে অ্যাসিডের লবণটা আছে এটা থেকে তৈরি হবে দুই অণু কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা লিখে ফেলি দুই অণু কার্বন ডাইঅক্সাইড, এবং এখান থেকে তৈরি হবে হাইড্রোজেন গ্যাস। তাহলে আমরা দেখব যে এখানে অ্যালকেনটা, এখানে এইটা অ্যাসিডের অর্থাৎ অ্যালকাইল মূলকটা ডাবল হয়ে যাবে, এখানে অ্যালকাইল মূলক যেটা আছে এটা ডাবল হয়ে যাবে এবং মুখোমুখি বসে যাবে CH3 bond CH3 plus এখান থেকে পাবো দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এই যে আমাদের অ্যালকাইল মূলক আছে, মূলত অ্যালকাইল মূলকে কার্বন জয়টা সেটা ডাবল হবে, এবং এই যে সোডিয়ামটা, সোডিয়াম পানি থেকে আমরা জানি যে এখান থেকে H plus এবং OH মাইনাস, সোডিয়াম OHটাকে নিয়ে সোডিয়াম অক্সাইড তৈরি করবে, এবং যে প্রোটনটা আছে এখানে দুইটা প্রোটন আছে, এইটা দুইটা হাইড্রোক্সিল আছে, এবং দুইটা প্রোটন হাইড্রোজেন গ্যাস আকার বের হয়ে যাবে এবং কার্বন COO এটা কার্বন ডাই অক্সাইডে রূপান্তরিত হয়ে যাবে। তাহলে আমরা এই যে রাসায়নিক বিক্রিয়ায় এখানে একটা কি জৈব অ্যাসিডের দুই অণু লবণ থেকে আমরা একটা কি পাচ্ছি, অ্যালকেন পাচ্ছি। আমরা যদি এরকম কার্বন সংখ্যা একটু বাড়াই নেই, CH2 CH3 C Na, এর সাথে যদি দুই অণু কি নেই, পানি নেই, তাহলে সেখানে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে এখানে আমাদের যে অ্যালকাইল মূলকটা আছে এটা মূলত দুই কার্বন বিশিষ্ট, তাহলে এটার চাপ ডাবল হয়ে যাবে, অর্থাৎ চার কার্বন বিশিষ্ট হয়ে যাবে CH3 CH2, এটা মুখোমুখি বসবে, মানে CH2 bond CH3 plus এখান থেকে বের হবে দুই অণু sodium hydroxide plus hydrogen gas plus দুই অণু কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তো এই যে রাসায়নিক বিক্রিয়ার মূল বিষয় হলো কি, এখানে অ্যালকেন জয় কার্বন বিশিষ্ট একটা এখানে কি থাকবে, জৈব অ্যাসিডে জয় কার্বন অ্যালকাইল মূলক থাকবে, এই অ্যালকাইল মূলকটা ডাবল হয়ে যাবে। তো আমরা পরবর্তী যে ধাপটা আছে এটা হলো উলফ কিশনার বিজারণ বিক্রিয়া। এটা মূলত আমরা আগের দিন যেরকম পড়ছিলাম যে কার্বনিল যৌগ ছিল অ্যালডিহাইড এবং কিটোন, এরাই মূলত উলফ কিশনার বিজারণ বিক্রিয়া দেয়। উলফ কিশনার বিজারণ বিক্রিয়ার জন্য আমাদের একটা জেনারেল ফরম্যাট মনে রাখবো যে এখানে আমরা একটা কার্বনিল যৌগ নেব, কার্বনিল যৌগ এর সাথে নেব হাইড্রাজিন। এটা হাইড্রাজিন যদি নেই এটা হাইড্রাজন, এবং পরবর্তী হাইড্রাজনকে যদি তীব্র ক্ষার দ্বারা আমরা বিজারণ করি, তীব্র ক্ষার দ্বারা বিজারণ করলে সেখান থেকে আমরা অ্যালকেন পাবো, সেখান থেকে অ্যালকেন, অথবা তীব্র ক্ষার হিসাবে সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাছাড়াও এখানে আমরা তীব্র ক্ষার না ব্যবহার করলে সোডিয়াম অ্যালকক্সাইড এ জাতীয় কিছু বিজারক জাতীয় পদার্থ ব্যবহার করতে পারি। তো আমরা একটা যদি কার্বনিল যৌগ নেই 3 কার্বন বিশিষ্ট, তাহলে একটা আমরা কিটোন নিচ্ছি CH3 C11O CH3, এর সাথে হাইড্রাজিনের বিক্রিয়া দেবো। তো হাইড্রাজিন যৌগটা কি? হাইড্রাজিন যৌগটা এরকম H2N bond NH2, এটাকে আমরা বলি হাইড্রাজিন। তো হাইড্রাজিন ব্যবহার করলে কি হবে, এই যে হাইড্রোজেন এবং এই যে অক্সিজেনের সাথে বের হয়ে আগে পানি তৈরি করবে, এবং পরবর্তীতে আমরা জানি যে এখান থেকে এ যখন যৌগ থাকে CH3, এখানে কার্বন থেকে দুইটা অক্সিজেন বের হয়ে দুইটা হাত এখানে কি হয়ে গেছে, দুইটা হাত ফাঁকা হয়ে গেছে এবং এখানে CH3। তো এই যে দুইটা হাত ফাঁকা হয়ে গেছে, এখানে এসে কে বসবে, আমি একটু এখানে মিশে দেই যে এখানে এসে এই যৌগটা বসবে নাইট্রোজেন, আমরা জানি দ্বিবন্ধন, এবং নাইট্রোজেনের সাথে NH2। এই যে যৌগটা আছে এই যৌগটাকে বলা হাইড্রাজোন। এই যৌগটাকে আমরা কি বলি, হাইড্রাজোন। পরবর্তীতে আমরা যদি হাইড্রাজোনকে নেই, মানে দুইটা স্টেপে বিক্রিয়াটা ঘটে, CH3 hydrazone C double one N NH2 hydrazone. যদি আমরা হাইড্রাজোন এই যে যৌগটা আছে এখানে যদি কি করি আমরা তীব্র ক্ষার দেই, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড এই জাতীয় যদি যৌগ দেই, অথবা অ্যালকোক্সাইড, অ্যালকোক্সাইড যেমন আমরা এরকম করতে পারি যে CH3ONA, এটার নাম সোডিয়াম অ্যালকোক্সাইড, অর্থাৎ একটা মিথাইল মূল, অর্থাৎ অ্যালকোহলের আমরা যদি এটা একটু ডিটেলস বলি যে একটা অ্যালকোহল আছে যেমন এরকম আমরা যে CH3OH, এই অ্যালকোহলের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে দিয়ে এখানে একটা কি চলে আসবে, সোডিয়াম চলে আসবে, তাহলে এটার নাম হবে সোডিয়াম অ্যালকোক্সাইড। যদি এরকম যৌগ থাকে এটাকে আমরা অ্যালকোক্সাইড যৌগ বলি। তো এই যৌগটা আসলে কি তৈরি করবে, এই যে নাইট্রোজেন দুইটা আছে, এই দুইটা নাইট্রোজেন গ্যাস আকারে বের হয়ে যাবে, তাহলে এই দুইটা কি হবে, নাইট্রোজেন গ্যাস আকারে বের হয়ে যাবে এবং পরবর্তী এই যে নাইট্রোজেনের এখানে দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হবে, অর্থাৎ CH2 bond CH3। তাহলে এটা জানি 3 কার্বন বিশিষ্ট একক বন্ধন যৌগ, তাহলে এটা একটা সম্পৃক্ত যৌগ এবং যেটাকে আমরা কি বলি, প্রোপেন বলি। তাহলে এই জাতীয় যৌগ থেকে, অর্থাৎ এইটা হলো আমার কোন ফরম্যাট, এটা হলো উলফ কৃষ্ণা বিজারণ বিক্রিয়া। তো আমরা যদি একটা অ্যালডিহাইড নেই সেমভাবে, তো অ্যালডিহাইড CH3 C ডাবল বন্ড ও, এখানে যদি একটা হাইড্রোজেন থাকে, এটা যদি কি করি হাইড্রাজিনের উপস্থিতিতে রিয়াকশন করি N2H, তাহলে আমাদের এখান থেকে কি তৈরি করবে, এখান থেকে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন এই দুটা রিয়াকশন করে কি তৈরি করবে, পানি তৈরি করবে। আগে আমরা পানিটা লিখে ফেলবো, পরবর্তীতে দেখব যে এখান থেকে দুইটা হাত ফাঁকা হয়ে গেল, কারণ এখানে অক্সিজেন ডাবল বন্ড যুক্ত যৌগ চলে গেছে, সেখানে এসে এই মূলকটা এই সম্পূর্ণ যৌগটা বসবে, অর্থাৎ NH2, যেটাকে হাইড্রোজেন বলি, এর সাথে হাইড্রোজেন ছিল, হাইড্রোজেন। এবং পরবর্তীতে আমরা যদি কি করি, এই যৌগটাকে একটু আমি মিশিয়ে দিয়ে উপরের দিকে লিখে দেই, আমার একটু সময় লাগতেছে, ক্লাসগুলো ভালো করে দেখবা। তো আমরা এখানে কি করব, এই যে যৌগটা আছে এই যে যৌগটাকে CH3, এখানে কার্বন ডাবল বন্ড হাইড্রোজেন অর্থাৎ NH2, এই হাইড্রোজেন এখানে একটা হাইড্রোজেন ছিল, এই যৌগটাকে আমরা কি করব যে আমরা এই যৌগটাকে তীব্র ক্ষার অথবা সোডিয়াম অ্যালকক্সাইড দেবো। তাহলে এখানে কি করব, CH3O আর হাইড্রোজেনকে দিয়ে সোডিয়াম চলে আসছে প্রতিস্থাপন করে দিয়ে, অথবা আমরা কি বের করতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার যদি আমরা ইউজ করি, সেখান থেকে কি করবে, এই যে হাইড্রোজেন দুইটা আছে এরা হাইড্রোজেন অর্থাৎ নাইট্রোজেন দুইটা নাইট্রোজেন গ্যাস আকারে চলে যাবে এবং এইখানে এসে হাইড্রোজেন বসবে প্রতিস্থাপিত হয়। তাহলে এই যে সি, তাহলে এই যে কার্বনের দুইটা হাত, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন। তো এই যৌগটাকে আমরা কিভাবে লিখতে পারি, CH3 1 CH3। তাহলে এটা আমরা দুই কার্বন বিশিষ্ট একটা প্রোপেন পাচ্ছি, সরি দুই কার্বন বিশিষ্ট একটা ইথেন পাচ্ছি। তাহলে আমরা এই যে প্রসেসগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা ক্লিমেনসন বিজারণ বিক্রিয়াটা করতে পারি। যদি আমরা এখানে অ্যালডিহাইডে একটা যদি কার্বন তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড নেই, তো রিয়াকশনটা এর সাথে হাইড্রোজেন নেব, মানে H2N 1 NH2। তো এইটা প্রথমে বিজারিত হয়ে কি তৈরি করবে, হাইড্রাজিন হাইড্রোজেনে পরিণত হবে, অর্থাৎ CH3 CH2 bond। এখানে কার্বনের এই যে অক্সিজেন এবং এই যে হাইড্রোজেন, এই দুইটা মিলে কি তৈরি করবে, এই দুইটা মিলে পানি তৈরি করবে। তাহলে এই যে পানি লিখলাম, তাহলে এই যে কার্বনের দুইটা হাত ফাঁকা হয়ে গেল, এই দুইটা হাতের মধ্যে এখানে ডাবল বন্ড নাইট্রোজেন এসে বসবে NH2, এখানে একটা হাইড্রোজেন আছে, হাইড্রোজেন। পরবর্তী এই যে আমরা এই যে যৌগটা, এই যৌগটাকে আমরা কি বলছি, হাইড্রাজিন থেকে হাইড্রোজেন। যদি হাইড্রোজেনকে আমরা পরবর্তীতে সোডিয়াম অ্যালকক্সাইডের মধ্যে দিই, অর্থাৎ CH3 CH2 C double bond N NH2, এর সাথে একটা কি ছিল? হাইড্রোজেন ছিল, হাইড্রোজেন লিখলাম। এবং এই যৌগের সাথে আমরা কি যোগ করব এখানে? সোডিয়াম অ্যালকক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড বা কি সোডিয়াম অ্যালকক্সাইড যদি ইউজ করি, তো এই যে নাইট্রোজেন দুইটা কি হবে? নাইট্রোজেন গ্যাস হয়ে যাবে। আমি এটা উপরের বিক্রিয়ার পানিটা এখানে লিখে দিচ্ছি। তাহলে এই নাইট্রোজেন নাইট্রোজেন কি হয়ে গেল? গ্যাস হয়ে গেল, এবং দুইটা হাতের মধ্যে দুইটা এই হাইড্রোজেন দুইটা এসে বসবে, অর্থাৎ CH3 CH2 1, এখানে একটা কি ছিল? হাইড্রোজেন। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন এসে বসতেছে, তার মানে এটাকে একবারে আমরা CH3 লিখতে পারি। তাহলে দেখো ক্লিমনসন বিজারণ বিক্রিয়াটা আমরা কত সহজে করে ফেললাম। আমাদের যে লাস্ট বিক্রিয়া আছে, তো আমরা এখন দেখব যে উচ্চতর অ্যালকেন থেকে, তো উচ্চতর অ্যালকেন এগুলো কি করে, যে আমরা জানি যে উচ্চতর অ্যালকেন যেগুলো কার্বন সংখ্যা বেশি থাকে, এই কার্বনগুলো একটা সময় এরা বিভিন্ন প্রাকৃতিক কারণে, এটা প্রাকৃতিক কারণে নিজেদের মধ্যে নিষ্ক্রিয়তা হয়ে এরা একটা অস্থায়ী একটা স্তর তৈরি করে। পরবর্তী সেই স্তর থেকে আমরা এটাকে সংশ্লেষণ করতে পারি। আমরা এখানে একটা ডেকেন নেব, অর্থাৎ C10H24। এই ডেকেন যৌগটাকে যদি আমরা কি করি, Al2O3 aluminium oxide এবং উচ্চ তাপমাত্রা দিই, উচ্চ তাপমাত্রায় এই যৌগটা ভাঙবে। এই যৌগটা ভেঙে কিসে পরিণত হবে? হেপ্টেনে পরিণত হবে, অর্থাৎ C 7 দুগুণ 14 আর 2 H16, এবং এখান থেকে তৈরি হবে C3H6। মূলত এটা আমার একটা কি পাই? অ্যালকিন পাই, এই যে অ্যালকিন, কারণ এখানে অ্যালকিনের সংকেত আমরা জানি CnH2n, যেখানে n হলো কার্বন সংখ্যা, আর এটা আমরা কি পাচ্ছি? অ্যালকেন পাচ্ছি, অ্যালকেন। তো শুধু একটা রিয়াকশনেই আছে আপাতত, এইটাই মনে রাখো। যদি আমরা কি করি, ডেকেনকে অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতি উচ্চ তাপমাত্রা দিই, সেখান থেকে অ্যালকেন এবং অ্যালকিন পাই। অ্যালকিন হিসাবে আমরা পাচ্ছি কি হেপ্টেন, এবং এখান থেকে পাচ্ছি আমরা প্রোপিন। তো আমরা এখন শেষ যে আমাদের রিয়াকশনটা আছে, এটা হলো কি যে কোক বা কার্বন হতে মিথেন গ্যাস আমরা কিভাবে পাবো, আমরা এই লাস্ট প্রসেসটা দেখতেছি। তো এই লাস্ট প্রসেসটা একদম ইজি প্রসেস। তো আমরা দেখবো এখন যে কয়লা থেকে, কয়লা বা কোক কার্বনকে যদি আমরা, কার্বনটাকে যদি আমরা কি করি, এখানে পানির উপস্থিতিতে এখানে 1300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অনেক তাপমাত্রা দিতে হয়, 1300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করি, তো সেখান থেকে কি করে যে carbon monoxide plus hydrogen gas তৈরি হয়। তো এটাকে আমরা জানি কি বলে, এটাকে ওয়াটার গ্যাস বলে, ওয়াটার গ্যাস বা সংশ্লেষণ গ্যাস, সংশ্লেষণ গ্যাস তৈরি হয়। পরবর্তীতে আমরা এই যে ওয়াটার গ্যাসকে যদি আমরা কি করি, ওয়াটার গ্যাসকে আমরা যদি দুই অণু হাইড্রোজেন গ্যাসের উপস্থিতিতে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিকেল প্রভাবক যোগ করি, তাহলে সেখান থেকে তৈরি হয় মিথেন গ্যাস প্লাস এখান থেকে তৈরি হবে পানি। তো এই যে মিথেন গ্যাস পাই, এই যে মিথেন গ্যাস আমরা জানি এটা একটা অ্যালকেন, এটা একটা কি অ্যালকেন। তাহলে এই যে প্রসেসটা আছে, এই প্রসেসটার মাধ্যমে আমরা কি করতে পারি, অ্যালকেন উৎপন্ন করতে পারি। তো আমরা এই যে আমাদের যে বিভিন্ন রসায়নের যে বই আছে, এমনকি আমি শুধু হাজারি স্যারের বইটাকেই রসায়নের জন্য খুব আদর্শ বই মনে করি, এটা পড়লেই মোটামুটি সব কিছু পাওয়া যাবে। তো সেই বইয়ের মধ্যেও কিন্তু এতগুলো প্রসেস নেই, আমি বিভিন্ন বই থেকে তথ্যগুলো একত্রিত করে তোমাদের মাঝে একটা সুন্দর সাজানো গোছানো ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আশা করি ক্লাসটা তোমাদেরকে ভালো লাগছে। যদি ন্যূনতম উপকার হয়ে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।